একটু দে না তোর মেয়েকে, একবার আমার কোলে দে না বোন। আমিও তো মা হতে চলেছি বল, তোর মেয়ে তো আমারও মেয়েরই মতো। একটু দে না ওকে কোলে নিয়ে একটু মাতৃত্বের স্বাদ অনুভব করি, দে না, দে না বোন।
দাঁড়া, উমা কি হলো, তুই আবার কাঁদছিস কেন?
বোন, বোন আমার বাচ্চাটাকে নিয়ে না খুব ভয় হয় বোন। ওই না কাউকে দেখবে কি দেখবে না আমি জানি না। আমি তো Mayukh কেও দেখছি বল, তোর জন্য কি না করছে, সবকিছু করছে তোর জন্য। কি সুন্দর ভাবে স্বামীর দায়িত্ব, বাবার দায়িত্ব সব পালন করছে। ওই না তো, ওই না তো স্বামীর দায়িত্বই অস্বীকার করে। আমার বাচ্চাটা কেউ দেখবে কি দেখবে না আমি জানি না। আমি আমার সন্তানকে নিয়ে পথে বসতে পারবো না। পুতুল, পুতুল তুই কিছু কর পুতুল, আমার তো মাথার উপর ছাদটা চলে গেল। পুতুল, পুতুল আমি তোর পায়ে পড়ছি, কিছু কর পুতুল।
এই কথাটা তোর আগে ভাবা উচিত ছিল দিদি। আমি যখন এই বাড়ি ছেড়ে ওই বাড়িতে কটা দিন থাকবো বলে গেছিলাম তখন কিন্তু আমিও অন্তঃসত্ত্বা ছিলাম, তুই সেটা খুব ভালো করে জানতিস। তোর মনে আছে তারপরেও তা সত্ত্বেও তুই কেমন ব্যবহার করেছিলিস আমার সাথে? কোনো আপনজন কারোর সাথে এমন ব্যবহার করতে পারে যেমন ব্যবহারটা তুই আমার সাথে করেছিলিস? আমার বাপের বাড়ির ঘরে গিয়ে তালা দিয়ে দিলি, আমাকে বের করে দিতে চেয়েছিলি, তাই তো? আর কি অদ্ভুত দেখ, আজকে তুই তো জীবন দিয়ে প্রমাণ পেয়ে গেলি যে ভাগ্যের চাকা একদিন না একদিন ঠিক ঘোরে। সেদিন আমাকে বের করে দিয়েছিলি আর আজ এই বাড়ি থেকে তোর আশ্রয় চলে গেল।
বোন তুই আমার কথাটা শোনা, আমাকে তাড়িয়ে দিস না বোন, আমি তোর পায়ে পড়ছি।
আরে কি করছিস কি?
আমাকে তাড়িয়ে দিস না বোন, আমাকে তাড়িয়ে দিস না প্লিজ, আমাকে তাড়িয়ে দিস না বোন, আমি তোর পায়ে পড়ছি বোন, আমাকে তুই তাড়িয়ে
কি শুরু করেছিস বলতো? এরকম করিস না। আরে আরে না,
Mitul,
দিস না।
তুমি এখানে কি করছো? পুতুল এখানে কি করছে?
Mayukh, Mayukh আমাকে তাড়িয়ে দিও না, আমাকে একবার আমার বোনের সঙ্গে কথা বলতে হবে। পুতুল তুই আমাকে তাড়িয়ে দিস না এভাবে, পুতুল আমাকে এভাবে তাড়িয়ে দিস না তুই।
আরে কি করছিস কি? আরে এরকম করিস না।
Mitul, এসব কি নাটক হচ্ছে? তুই প্লিজ যাও এখান থেকে।
না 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 পুতুল, পুতুল তুই
আচ্ছা ঠিক আছে, তুই তুই এগুলো বন্ধ কর, কান্নাকাটি করিস না এরম। তুই বল কি বলার আছে, শান্ত হয়ে বল।
দেখ, মৈনাক এই বাচ্চার দায়িত্ব নেবে না রে, আমি জানি। আমি কোথায় নিয়ে পথে বসবো আমার সন্তানকে নিয়ে, আমি পারবো না। পুতুল তুই কিছু কর, তুই তুই মাঠানকে একবার বোঝা, তুই যদি একবার বোঝাস মাঠান আমাকে বাড়ি থেকে বের করবে না। আচ্ছা আমি তো তোর দিদি হই বল, তুই দিদির জন্য এটুকু করবি না বোন?
না রে দিদি, এক্ষেত্রে আমার সত্যি কিচ্ছু করার নেই। মাঠানের সিদ্ধান্তের বিরুদ্ধে আমি আর যেতে চাই না।
ওরে একবার, একবার বলে দে, একবার, একবার কথা বল।
তুমি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছো। Mitul তোমার দিদি হলেও ওর মানসিকতা খুব খারাপ, তাই এসবের থেকে তোমার দূরে থাকাটাই ভালো।
দিদি এমনভাবে কাঁদছিল না, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো। সত্যি তো কোনো ঠিক নেই, আদেও মৈনাকদা দিদিকে দেখবে কিনা, দিদির সন্তানটাকে দেখবে কিনা। তাও আমি বুকে পাথর রেখে দিদিকে না করে দিলাম। দিদির একটা শিক্ষা হওয়া দরকার।
বেশ করেছো।
কিন্তু আমার মাথায় না এখন একটা অন্য চিন্তা ঘুরছে জানো তো, খুব চিন্তা হচ্ছে। আমাদের পরিবারের যে আসল শত্রু, মূল ষড়যন্ত্রকারী, সে তো এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে।
তুমি শিবানীর কথা বলছো তো?
হ্যাঁ গো, আর আমি যতদূর শিবানীকে চিনেছি ও এত তাড়াতাড়ি হাল ছেড়ে দেবে না, কিছু না কিছু করে আমাদের ক্ষতি করার চেষ্টা করবেই। আমার খুব চিন্তা হচ্ছে জানো তো।
তুমি একদম চিন্তা করো না, বাড়ির সবাই তখন আমাদের পাশে আছে। শিবানী আর কিচ্ছু করতে পারবে না। আর পুলিশ যেভাবে ওকে খুঁজছে, আমার বিশ্বাস ওকে খুব তাড়াতাড়ি খুঁজে ফেলবে। আর আমি অফিসারের সাথে নিয়মিত আপডেট নিচ্ছি। তুমি এত স্ট্রেস নিও না, একটু একটু চিন্তা কম করো, ঠিক আছে?
শালা ভূতের মতো সামনে এসে দাঁড়ালি কেন? মাল এনেছিস?
এনেছি, আগে পয়সা ছাড়ো তারপরে মাল দেবো।
শালা মারবো এক ঝাপড়। টাকা টাকা টাকা। এনে দে দে দে।
শোনো, মামুরা তোমায় খুঁজছে, হ্যাঁ? আর ওরা যদি টের পায় যে তোমার সাথে আমার শার্ট আছে, আমি কিন্তু বড় কেস খাবো। কাটলাম আমি, হ্যাঁ?
দেখেননি? এসো দিকে এসো, ঘরগুলো সার্চ করো।
চেনাকে কোথাও দেখেছেন?
দেখেছি তো, দুদিন আগেই তো এখানে গুড়গুড় করছিল।
দুদিন আগে ঘুরঘুর করছিল। ঠিক আছে, যখনই এনাকে দেখবেন সঙ্গে সঙ্গে থানায় জানাবেন।
আচ্ছা ঠিক আছে।
তোমরা দেখতে থাকো, চলো এদিকটা দেখো।
শালা পুলিশ তো আমাকে পাগলা কুত্তার মতো খুঁজছে। একদিন শালা এখানে আমি শেরনির মতো ঘুরতাম, আজ আজ আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে পুলিশ। সব ওই শালি পুতুল হারামজাদির জন্য। পুতুল হারামজাদি, পুতুল হারামজাদি, তুই কি ভেবেছিস আমাকে ঘোল খাইয়ে তুই বড় বাড়িতে বসে রাজভোগ খাবি? এটা আমি কিছুতেই সহ্য করবো না। এই গুলি যদি আমি তোর খুলিতে না ভরেছি তো আমার নাম শিবানী নয়। দেখি তোর আর তোর স্বামীর কত দম আছে যে তোকে বাঁচায়।
না বাবা, না বাবা, না না না, কাঁদে না।
উমা, রাজকুমারী এখনো ঘুমায় নাই?
দেখো না বাবা, বাবা কাঁদে না, কোল থেকে নামালেই কাঁদছে, জানো তো কি করি বলো তো?
আচ্ছা তুমি ওরে আমারে দাও, সবাই নিচে খাওয়া, সবাই খাওয়ার টেবিলে তোমার জন্য অপেক্ষা করতেছে তো। আচ্ছা ও বাবা, কোল বদল হইল তো ওই জন্য। আচ্ছা পুতুল মা, তোমারে যত দেখি না তত অবাক হইয়া যাই। তোমার মধ্যে এত মায়া, এত স্নেহ, অথচ যখন তুমি ওই বদমাশ লোকগুলোর সামনে গিয়া রুখে দাঁড়াও তখন তোমার একেবারে অন্য রূপ। ওই শিবানীটারে না তুমি খুব ভালো কইরা শায়েস্তা করছো, খুব শিক্ষা হয়েছে ওর।
সালি হারামজাদি বাঁদির বাচ্চা, আমাকে শয়তানি বলা? টিটিপির সাথে এটাকেও শেষ করে দেব।
আমি জানি না ও শিক্ষা পেয়েছে কিনা চাপাতি, তো বিশ্বাস করো আমি না আর ওই মহিলার কথা ভাবতে চাই না। এখন আমার একটাই চিন্তা, এই পরিবারটাকে এক সুতোয় বাঁধা, ব্যাস।
সেটা তুমি ঠিক পারবা, আমি জানি। আচ্ছা শোনো, তুমি আর এখানে দাঁড়ায় থাকো না, যাও খাইতে চলে যাও, আমি ওরা দেখতেছি।
ঠিক আছে তুমি যাও। এ বাবা, গাছগুলো কেউ ঠিক করে জল টল দিচ্ছে না নাকি? কি অবস্থা গাছগুলোর! কি করি এখন, আপাতত একটু তুলে দিই, তারপর দেখা যাবে।
এইবার এইবার মৌকা পেয়েছি, শালিকে এক গুলিতে খুলি উড়িয়ে দেবো। হারামজাদি, এইভাবে তোকে খতম করবো না। তুই শালি কোনো কষ্ট পাবি না, দুম করে মরে যাবি। না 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 না, তুই আমাকে অনেক যন্ত্রণা দিয়েছিস, আমিও তোকে তিলে তিলে মারবো, তবে আমার কলিজা ঠান্ডা হবে রে হারামজাদি।
শাড়িগুলো শুকিয়ে গেছে মনে হচ্ছে, তুলে দিই নাকি? কে ওখানে? ওখানে কে? কে ওখানে? কে ওখানে? চাপাদি কই গো, শুনছো? কোথায়? সবাইকে ডাকো। চাপাদি, এই তো, কি তাড়াতাড়ি এসে সবাইকে ডাকো। কি হয়েছে পুতুল?
কি হয়েছে কি আমাকে বলবে তো?
ওই শাড়ি শাড়ির আড়ালে কেউ একটা লুকিয়ে দাঁড়িয়ে আছে।
কে লুকিয়ে আছে?
এসো, এসো, এসো।
কোথায়?
কই কেউ নেই এখানে।
না না না, এখানেই ছিল, আমি স্পষ্ট দেখেছি, বিশ্বাস করো। আমি এই যে এই যে এই শাড়িটা তুলতে গিয়ে হঠাৎ করে আমার চোখ পড়লো, আমি দেখলাম, দেখে শাড়ির ওপরে একটা ছায়া। আমার কি মনে হয় জানো তো, আমার মনে হয় ওই ওই আমি যখন চেঁচামেচি করতে শুরু করেছিলাম সেই আওয়াজ পেয়েও পালিয়েছে। তার তার মানে তার মানে আমার মেয়েকে আমি ঘুম পাড়াচ্ছিলাম, ওভাবে ঘুরে ঘুরে কেউ একটা নজর রাখছিল আমাদের ওপর। কে ছিল কি?
কিন্তু সেটা কি করে সম্ভব পুতুল? মানে কেউ সিঁড়ি বেয়ে দোতলা ছাদে চলে আসবে আর আমরা কেউ দেখতে পাবো না, সেটা হয় নাকি?
ঠিকই তো, আমি তো বাচ্চাটারে শোয়াইতে গেছিলাম শুধু, আমার চোখে তো কেউ এখানে পড়ে নাই।
আমার কি মনে হচ্ছে বলো তো, তোমার এটা মনের ভুল। বড় কোনো গাছের ছায়া পড়েছে হয়তো, তুমি সেটাকে মানুষ ভেবেছো।
তুমি কি বলছো? গাছের ছায়াকে আমি মানুষ ভাববো? এতটা ভুল হবে না।
পুতুল, পুতুল শোন, হয় হয় এরকম হয় অনেক সময় না, আমাদের দেখারও ভুল হতে পারে। শোন, কেউ যদি থাকতো তাহলে তো আমরা দেখতেই পেতাম, তাই না? এত চিন্তা করিস না, আমরা তো আছি এখানে। চল তুই খেতে চল।
চাপাদি, তুমি মেয়ের কাছে থেকে কোথাও যাবে না কিন্তু, কেমন? আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ আমি আসি, তুমি যাও খাইয়ে আসো, আমি আরো দেখতেছি।
খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। ঘুমিয়ে পড় বাবা। খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। ঘুমিয়ে পড় বাবা।
পুতুল,
মাঠান দেখো না, সে তো ঘুমাচ্ছেই না। উফ, কখন থেকে ছড়া কাটছি আমি, তখন থেকে ড্যাব ড্যাব করে চেয়ে আছে দেখো।
এই বাচ্চাদের ঘুম পাড়ানো বুঝলি, এটা একটা সাধনা, ঈশ্বরের সাধনার থেকে কম নয়।
তা যা বলেছ। উফ, সত্যি যেন ধৈর্যের পরীক্ষা। তবে জানো তো, এই দোলনাটা দিয়ে না দেখছি এখন বেশ খুশি হয়েছে। বড্ড কান্নাকাটি করছিল, দোলনায় শুয়ে দিলাম, অমনি দেখি চুপ, খুব আনন্দে আছে ও।
আমি পুতুল এসেছিলাম একটা কথা বলার জন্য।
হ্যাঁ বলো না, কি কথা? কোনো সমস্যা হয়েছে নাকি?
না না, কোনো সমস্যা নয়। আমি একটা যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তটা নিয়েই কথা বলতে চাইছি। দেখ, Mitul আর মৈনাককে নিয়ে আমি তো একটা সিদ্ধান্ত নিয়েছি। তুই আমার সঙ্গে মতের অমিল করিসনি, তাতে আমার ভালো লেগেছে, কিন্তু আমার মনের ভেতর কিরকম একটা কিন্তু কিন্তু হচ্ছে।
না না, তুমি নিশ্চিন্ত হয়ে আমায় বলো, বল।
দেখ, আমি তো বলেছি, মানে এই সিদ্ধান্তটা নিয়েছি যে Mitul আর মৈনাক বাড়ি ছেড়ে চলে যাবে। আমার কিরম যেন মনে হলো হয়তো তোর এটাতে খারাপ লেগেছে। হাজার হোক, Mitul তো তোর নিজের দিদি।
তুমি এইসব নিয়ে ভাবছো? একদম ভেবো না। তুমি যা করেছো একদম ঠিক কাজ করেছো। মাঠান, দিদি আমাকে ছোট থেকেই অনেক কষ্ট দিয়েছে, এখনো দিচ্ছে। প্রতিদানে আমি যে দিদিকে সেই কষ্টটা ফিরিয়ে দেব এমন আমি কোনোদিন ভাবতেই পারি না। আমার কি মনে হয় জানো তো, প্রতিটা মানুষেরই না জীবনে একটা বড় ধাক্কা লাগা দরকার। সেই ধাক্কা থেকে অনেক কিছু শেখা যায়। দিদিরও এবার সেই শিক্ষার খুব প্রয়োজন, বুঝলে? বাস্তবের মুখোমুখি ওকে হতে হবে এবার। ওকে বুঝতে হবে যে জীবনটা কতটা রুক্ষ, কতটা কঠিন। জীবনে এইটুকু সাফল্য অর্জন করতে গেলে মানুষকে কত পরিশ্রম করতে হয়, কত কষ্ট করতে হয়। ওকে বুঝতে হবে কার সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে কথা বলতে হয়। ওর এই শিক্ষার খুব প্রয়োজন মাঠান। আর একটা কথা আছে না, মানুষ হয় দেখে শেখে নয় ঠেকে। দিদির এবার ঠেকে শেখার পালা এসছে। তুমি একদম এসব নিয়ে ভেবো না, এটা দরকার।
নিশ্চিন্ত হলাম, আমার মনটা হালকা হলো। কিরকম একটা অপরাধ বোধে ভুগছিলাম। আমি সাধারণত সিদ্ধান্ত ভুল নিই না, কিন্তু আমার মনে হচ্ছিল যে হয়তো এটা কোনো ভুল সিদ্ধান্ত, তাই।
আমার মাঠান কি কখনো ভুল সিদ্ধান্ত নিতে পারে নাকি? একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছে।
রাত করিস না, কাল সকালে উঠে আবার আমাদের পুজো দিতে যাওয়া আছে তো।
ও কালকেই যাওয়া না?
মঙ্গলচণ্ডী থানে। হ্যাঁ
আচ্ছা, আমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে নেবো সকাল সকাল। ঠিক আছে, ঠিক আছে।
তাড়াতাড়ি শুয়ে পড়।
জয় মা মঙ্গলচণ্ডী।
ওলে বাবালে, দেখো দেখো দেখো, সকাল সকাল বেবু যাবে বলে একদম সেজে রেডি হয়ে গেছে। ওলে বাবালে বাবালে বুবুলে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন আর অত আতিথেয়তা নয়, বেরোতে হবে তো। তুমি ডালাটা নিয়ে বেরো। অরুণ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গাড়ি বার করছি।
আসছি মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাপা চাপা,
হ্যাঁ মাঠান।
আমরা তো পুজো দিতে বেরোচ্ছি। এদিকে বড় বৌমা ধুম জ্বর, ধুম জ্বরে শুয়ে আছে, প্রেমাংশুও তো বাড়িতে নেই। একটু কিন্তু সতর্ক থাকবি, হুম, কেউ যেন হুটহাট বাড়ির মধ্যে ঢুকে না পড়ে।
ঠিক আছে মাঠান, আপনি অত চিন্তা করবেন না, আমি সব দিকে নজর রাখুন। আর আমি দুপুরে রান্নাটা কইরা রাখুন।
আচ্ছা
আপনারা আবার ঠাকুর ঠাকুর বলে আসেন।
তোমার অশেষ দয়া মা, তোমার কৃপায় আমি আবার আমার জীবন ফিরে পেয়েছি। আমার সন্তান এই পৃথিবীর আলো দেখেছে। তোমার আশীর্বাদে আমার স্বামী আবার তার নিজের বাড়িতে ফিরে আসতে পেরেছে মা। আর আমিও আমার শ্বশুরের ভিটেতে আবার নিজের সংসার ফিরে পেয়েছি। তোমার অনেক দয়া মা গো, অনেক দয়া তোমার।
ঠাকুর, মা গো, তুমি আমার সংসারটাকে জুড়ে দিয়েছো। তোমার সত্যিই অসীম কৃপা, তোমার লীলা বোঝা আমাদের সাধ্যের অতীত। মা, এভাবেই আমাদের পরিবারকে আশীর্বাদ করো, আমাদের পাশে থেকো মা।
মা, বাচ্চাটার জন্য পুজো দেবে তো? দাও, পুজোর ডালাটা আমাকে দাও। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে। এই নাও মা, মায়ের প্রসাদী ফুল।
ঠাকুরমশাই, ওটা আপনি মাঠানের হাতেই দিন। মাঠান তো আমাদের বাড়ির গুরুজন, মা মঙ্গলচণ্ডীর পরে আমাদের পরিবারের ছাতা উনি।